আসসালামু আলাইকুম। Bright Multimedia School-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা শ্রেণীবিন্যস্ত উপায়ে মধ্যক নির্ণয় করা শিখব। তাহলে গত ক্লাসে আমরা সংক্ষিপ্ত গড় নির্ণয় করা শিখেছি। তাহলে মধ্যকটা কি, মধ্যকটা নির্ণয় করতে কি কি লাগবে সেটা আগে জানি। তাহলে মধ্যকটা নির্ণয় করতে হলে অবশ্যই মনে রাখবা যে মধ্যক নির্ণয় করতে হলে ক্রমযোজিত গণসংখ্যার একটা ঘর লাগবে। তার মানে আমাদের শ্রেণীবিন্যস্ত ভাবেই দেওয়া থাক বা হচ্ছে আমাদের বিন্যস্ত উপায়ে দেওয়া থাক, সেটাকে আমাদের তো আগে শ্রেণীবিন্যস্ত করতে হয়, এরকম শ্রেণীবিন্যস্ত করতে হয়। তাহলে শ্রেণীবিন্যস্ত করার পর আমরা শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা পাওয়ার পর আমাদের আর একটা ঘর লাগবে, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তার মানে আমাদের আহ মধ্যক নির্ণয়ের সময় একটা ঘরেই বেশি লাগবে, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমরা ক্রমযোজিত গণসংখ্যার ঘরটা আঁকি। তাহলে প্রথমটাতে শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে উনষাট, ষাট থেকে চৌষট্টি। তাহলে এটা আমাদের হচ্ছে, আর গণসংখ্যা কত দেওয়া হচ্ছে? ছয়, আট, দশ, ষোলো, আট। তাহলে আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা কিভাবে নির্ণয় করব? ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করা হচ্ছে, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করব? ক্রমযোজিত গণসংখ্যার প্রথম ঘরটা ঠিক থাকবে, এখানে প্রথমে যা গণসংখ্যা থাকবে তাই। এরপর এই কানি কণা আমাদের যোগ করে যেটা হবে সেটা এই ঘরে বসবে। তাহলে আট আর ছয় যোগ করলে কত হবে? চোদ্দ। আবার এই কানিতে যোগ করলে কত হবে? চোদ্দ আর দশে চব্বিশ, চব্বিশ আর ষোলো, চব্বিশ আর ষোলো হচ্ছে চল্লিশ, চল্লিশ আর আটে আটচল্লিশ, আটচল্লিশ আর দুই পঞ্চাশ। তোমরা কি বুঝলা ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করে? তাহলে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার পদ্ধতি হচ্ছে প্রথম প্রথমে যে গণসংখ্যা থাকে সেটা ঠিক থাকে, প্রথমে গণসংখ্যা এবং পরবর্তী গণসংখ্যা যোগ করে যেটা হয় সেটা দ্বিতীয় ঘরে হয়। তার মানে কানি কোণা যোগ করলে যেটা হবে সেটা দ্বিতীয় ঘরে, আবার এই কানি থেকে এই কানি যোগ করলে যেটা হবে সেটা তৃতীয় ঘরে। এরকম ভাবে গণসংখ্যা যোগ করে যেটা হবে সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আর ক্রমযোজিত গণসংখ্যার মান সর্বশেষেরটা মোট গণসংখ্যার সমান হবে। তাহলে মোট গণসংখ্যাও ছিল পঞ্চাশ আর ক্রমযোজিত গণসংখ্যার শেষেরটাও কত আছে? পঞ্চাশ। তার মানে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করা ঠিক আছে। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা ঠিক, তার মানে এখন আমরা মধ্যকের সূত্রটা লিখি। তাহলে মধ্যক কি?
তাহলে মধ্যক ইকুয়াল আমরা কি জানি L plus N divided two minus F C গুণন এইচ ডিভাইডেড এফ এম। তাহলে এই যে চলকগুলো দেওয়া আছে, এই চলকগুলো আমরা হচ্ছে এর কোনটাকে কি দ্বারা প্রকাশ করা হয় সেটা আমরা সূত্রতে শিখে আছি। তাহলে এল মানে আমরা শিখছি যে হচ্ছে সি, তাহলে আমরা এল মানে শিখছি হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তার মানে আমরা মধ্যক শ্রেণী, এখানে অনেকগুলো শ্রেণী আছে, তার মানে কোনটা মধ্যক শ্রেণী সেটা আগে নির্ণয় করতে হবে। তাহলে আমরা আগে প্রথমে মধ্যক শ্রেণীটা এই পাশে বের করে নিব। তাহলে মধ্যক শ্রেণী নির্ণয়ের জন্য কি মধ্যক এন, এন এর মান জোড় হলে মধ্যক শ্রেণীর সূত্র আছে এন ডিভাইডেড টু এর ক্রমযোজিত গণসংখ্যা যে ঘরে থাকবে সেই ঘর। তার মানে আমরা হচ্ছে এখানে এন কত, এখানে এন হচ্ছে পঞ্চাশ, যা কি সংখ্যা, জোড় সংখ্যা, জোড় সংখ্যা। অতএব মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী N divided two, N divided two, N এর মান কত পঞ্চাশ ডিভাইডেড টু, তার মানে কত পঁচিশ। তার মানে পঁচিশ যে ক্রমচ্যুত গণসংখ্যার মধ্যে আছে সেইটাই হবে মধ্যক শ্রেণী। এখানে প্রথমটাতে ছয় পর্যন্ত আছে, তার মানে এটা না, পরেরটাতে চোদ্দ পর্যন্ত আছে, তার মানে আমাকে খুঁজতে হবে পঁচিশ, পঁচিশ কার মধ্যে আছে সেইটাই হবে আমাদের মধ্যক শ্রেণী। তাহলে এখানে চব্বিশ পর্যন্ত আছে, চোদ্দ পর থেকে চব্বিশ পর্যন্ত এর মধ্যে আছে, এর মধ্যে চব্বিশের পর থেকে পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে, তার মানে পঁচিশ থেকে চল্লিশ আমার লাগবে কত পঁচিশ, তার মানে পঁচিশ যে ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে আছে সেটাই হবে আমাদের মধ্যক শ্রেণী। তার মানে আমি মধ্যক শ্রেণী পাইলাম, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তাহলে অতএব কত পঞ্চাশ থেকে চুয়ান্ন, এটা আমরা পাইলাম মধ্যক শ্রেণী। তার মানে এল কি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, তাহলে মধ্যক শ্রেণী এটা নিম্ন সীমা, এটা উচ্চ সীমা, তার মানে নিম্ন সীমা বলছে, তার মানে এল মানে এল হচ্ছে পঞ্চাশ, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তারপরে আমরা এফসি লাগবে, এফসি মানে কি শিখছিলাম, এফসি মানে শিখছিলাম আমরা যে মধ্যক শ্রেণীর, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত চব্বিশ। তারপরে কি আছে এইচ, এইচ হচ্ছে আমরা জানি হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধানটা কত, এখানে শ্রেণী ব্যবধান কত পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাতত্রিশ উনচল্লিশ, তাহলে পঁয়ত্রিশ থেকে আমাদের গুনতে হবে, পঁয়ত্রিশ থেকে কত উনচল্লিশ পর্যন্ত, তাহলে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত কত ঘর হচ্ছে পাঁচ ঘর, তার মানে শ্রেণী ব্যবধানটা আমাদের ফাইভ। তারপরে কত এফ এম, এফ এম লাগবে, তাহলে এফ এমটা কি শিখছিলাম আমরা? শিখছিলাম এফ এম মানে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তার মানে মধ্যক শ্রেণী কোনটা? এইটা। তাহলে মধ্যক শ্রেণী গণসংখ্যা কত এখানে? মধ্যক শ্রেণী গণসংখ্যা হচ্ছে ষোলো। তার মানে আমরা সকলের মান পেলাম। এখন এই সূত্রতে আমরা মান বসাবো। তাহলে এল এর মান কত পাইছি? পঞ্চাশ প্লাস এন ডিভাইডেড টু মান, এন ডিভাইডেড টু মান আমরা পাইছি পঁচিশ, মাইনাস এফ সির মান কত? চব্বিশ, গুণন এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে পাঁচ ডিভাইডেড এফ এম এর মান কত? ষোলো। তাহলে পঞ্চাশ প্লাস এখানে বিয়োগ করলে কত হবে? ওয়ান গুণন ফাইভ ডিভাইডেড সিক্সটি। তাহলে অবশ্যই আমরা মনে রাখবো এইটুকুতে আগে ক্যালকুলেশনটুকু করে নিব। এই পঞ্চাশ প্লাস প্লাস থাকলে প্লাস, আমরা এখানে যদি কোনো মাইনাস আসে তাহলে মাইনাস লিখবো, যেহেতু প্লাস আছে তাহলে কিছু লিখবো না, এখানে ক্যালকুলেশন করবো। ষোলো আমরা হচ্ছে পাঁচশো ষোলো দিয়ে ভাগ করবো, পাঁচ যেহেতু ষোলোর মধ্যে যায় না শূন্য দশমিক পঞ্চাশ তিন শূন্য আটচল্লিশ ষোলো কে ষোলো, তার মানে এটা আসলো আমাদের। তাহলে আরো দশমিকের পর আরো ঘর আসতে পারে, তাহলে আমরা নিব না, দুই ঘর পর্যন্ত নিব। তারপর এটা যোগ করে দিব, তাহলে পঞ্চাশ দশমিক তিন এক তিন এক প্রায় লিখবো আমরা, যেহেতু দশমিকের মান, আমরা দশমিকের মানগুলো অবশ্যই প্রায় লিখবো। এটাই আমাদের হচ্ছে মধ্যক মধ্যক। তাহলে আমরা আহ অবশ্যই বুঝতে পারছি ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করে সেটা বুঝতে পারছি, মধ্যক শ্রেণীটা কোনটা হয় সেটা আমরা বুঝতে পারছি। অবশ্যই মনে রাখবা মধ্যক শ্রেণী যেটা আসবে সেটা ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে যে সেই সংখ্যাটা যে যার মধ্যে থাকবে সেটা হবে মধ্যক শ্রেণী। তারপর সূত্র ফেললে আমাদের মধ্যকটা নির্ণয় হয়ে যাবে। শ্রেণী বিন্যস্ত উপায়ে প্রচুরক নির্ণয় করা শিখবো। গত ক্লাসে মধ্যক নির্ণয় করা শিখেছি আমরা। তাহলে প্রচুরক নির্ণয় করতে কি প্রয়োজন হবে সেটা আগে জানি। তার মানে প্রচুরকের সময় আমাদের এইরকম শ্রেণীবিন্যস্ত উপায়ে ঘর দেওয়া থাকলে বা শ্রেণীবিন্যস্ত উপায়ে করা থাকলে, সাজানো থাকলে আমাদের আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তাহলে কোনো ঘর টানতে হবে না। আমরা সংক্ষিপ্ত ঘরের সময় বলছিলাম, সংক্ষিপ্ত ঘরের সময় আমাদের খাড়া দিকে পাঁচটা ঘর লাগতো। তারপরে মধ্যম নির্ণয়ের সময় দেখেছিলাম একটা ঘর বৃদ্ধি লাগতো, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার ঘর। কিন্তু প্রচুরক নির্ণয়ের সময় আমাদের কোনো ঘর লাগবে না। তার মানে এখান থেকে আমরা প্রচুরকটা নির্ণয় করতে পারবো। তাহলে প্রচুরকের সূত্রটা কি? এখানে প্রচুরক প্রচুরক equal L plus F one divided F one plus F two গুণন এইচ। তার মানে প্রচুরকের প্রথমে আছে এল, এল মানে কি? প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে প্রচুরক শ্রেণীটা কি? আমরা জানি যে আমরা সূত্রতে পড়ে আসছিলাম যে যেখানে গণসংখ্যা, যে শ্রেণী বিন্যস্ত উপায়ে যার গণসংখ্যা সব থেকে বেশি সেটা হবে প্রচুরক শ্রেণী। এখানে ছয়, আট, দশ, ষোলো আর দুই আছে গণসংখ্যা। এই গণসংখ্যার মধ্যে সর্বাধিক গণসংখ্যা ষোলো, তার মানে প্রচুরক শ্রেণী কোনটা? এইটা। তাহলে প্রচুরক শ্রেণী আমরা পাইলাম। তাহলে প্রচুরক শ্রেণীটা কত আমরা সেটা লিখে নিই। প্রচুরক শ্রেণী পঞ্চাশ থেকে কত? চুয়ান্ন। তাহলে এটা পাইলাম আমরা প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণী প্রথমে এল, তাহলে এলটা কি? প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কত? এখানে নিম্ন সীমা, এটা ঊর্ধ্ব সীমা। তাহলে নিম্ন সীমা কত? পঞ্চাশ। তাহলে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা পঞ্চাশ। তারপরে আমরা হচ্ছে এই ফর্মটা জানবো। এই ফর্মটা কি? এই ফর্মটা হচ্ছে আমরা সূত্রে সময় পড়ে আছি, এই ফর্মটা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা। তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা। প্রচুরক শ্রেণী গণসংখ্যা ষোলো, তার পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা কত? দশ। তার মানে পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা আমাদের সব সময় এই ফর্মটা হবে কি? প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? সিক্স। এফ টুটা কি? এফ টুটা আমরা জানি, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণী গণসংখ্যা। তাহলে প্রচুরক শ্রেণী গণসংখ্যা কত? ষোলো মাইনাস পরবর্তী শ্রেণী গণসংখ্যা কত? আট। তাহলে ষোলো থেকে আট বাদ দিলে কত হবে? আট। তার মানে এফ টুটা আমরা পাইলাম। এইচ, এখানে এইচ লাগবে। এইচটা কি? আমরা এইচটা মানে জানি শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তিটা কত? এই পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত আমরা হাতে গুনবো, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। তাহলে শ্রেণী ব্যবধান যত আসবে সেটাই আমরা এইচ এর মান হবে। তাহলে শ্রেণী ব্যবধানটা কত? পাঁচ। এখানে পাঁচ। অন্যান্য অঙ্কে যদি পাঁচ না থাকে হাতে আমরা গুনবো, যে কয় হবে সে অবশ্যই এখানে যে সংখ্যা থাকবে নিম্ন সীমা এবং উচ্চ সীমা পর্যন্ত যে সংখ্যা থাকবে সব পুরোটাই গুনবো, তাহলে সেটা আমরা আসবে এইচ এর মান। তাহলে এইচ কত আসলো আমাদের? ফাইভ। তাহলে এখন আমরা মান বসাই প্রচুরকে। এল এল এর মান কত পাইছি? পঞ্চাশ প্লাস এফ ওয়ান এর মান কত পাইছি? এফ ওয়ান এর মান পাইছি হচ্ছে ছয়, এফ ওয়ান এর মান ছয় প্লাস এফ টু এর মান পাইছি আট গুণন এইচ এর মান আমরা জানি ফাইভ। তাহলে পঞ্চাশ যোগ আমরা পাঁচ ছয় কত হয়? তিরিশ, আর আট ছয় চোদ্দ। তাহলে পঞ্চাশ প্লাস তিরিশকে আমরা চোদ্দ দিয়ে ভাগ করবো, পনেরো চোদ্দ কোনো আঠাশ থাকে দুই, দুই আবার বিশ, চোদ্দ কে চোদ্দ থাকে ছয়, ছয় ষাট হচ্ছে হ্যাঁ ষাট চার। তাহলে চার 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 চোদ্দ চার চার ছাপ্পান্ন, ছাপ্পান্ন হচ্ছে আমরা দশমিক, তাহলে দশমিকের পর যেহেতু দুই ঘর নিব তাহলে দুই ঘর পর্যন্ত নিচ্ছি আমরা, আর নিব না। তাহলে পঞ্চাশ আর হচ্ছে দুই বাহান্ন দশমিক এক চার প্রায়। তাহলে এইভাবে আমরা প্রচুরকটা নির্ণয় করবো। আশা করি প্রচুরকটাও তোমরা সহজেই বুঝতে পারছো। শ্রেণী বিন্যস্ত উপায়ে দেওয়া থাক আর বিন্যস্ত উপায়ে দেওয়া থাক, প্রথমে আমাদেরকে শ্রেণী বিন্যস্ত করতে হবে, এরকম বানাতে হবে। আর এরকম দেওয়া থাকলে এরকমই আমরা আহ করে যাব। আশা করি প্রচুরকের আর কোনো সমস্যা হবে না। তাহলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।